যদি আপনার বিরুদ্ধে কেউ মিথ্যা FIR ফাইল করে তখন আপনি কী করবেন? আপনার কাছে কী কী উপায় আছে? প্রথমত আপনি ডাইরেক্টলি হাইকোর্টের কাছে যেতে পারেন। হাইকোর্টের কাছে পাওয়ার আছে এফআইআরটি কোয়াশ করানোর। যদি আপনি কিছু এভিডেন্স পেশ করতে পারেন ওর বিরুদ্ধে যে আপনাকে মিথ্যা বিভ্রান্ত করার জন্য, আপনার প্রপার্টি এবং সম্মান এবং আপনার পরিবারকে বিধ্বস্ত করার জন্য এই এফআইআরটি করা হয়েছে, হাইকোর্ট যদি মনে করে থাকে তাহলে আপনার এফআইআরটি কোয়াশ করবে। এবং আপনি যদি এগুলো প্রমাণ করতে পারেন যে যেই ঘটনাটি ঘটেছে, যেই ঘটনাটির বিরুদ্ধে আপনার নামে এফআইআরটি ফাইল করা হয়েছে সেই ঘটনাটি কোনোদিনও ঘটেইনি, এর ভিত্তিতে হাইকোর্ট আপনার এফআইআরটি কোয়াশ করতে পারে। অথচ আপনি যদি এটাও প্রমাণ করতে পারেন যে যেই ঘটনাটির বিরুদ্ধে আপনার নামে FIR ফাইল করা হয়েছে সেই ঘটনাটি যখন যেখানে ঘটেছিল সেখানে আপনি উপস্থিত ছিলেনই না, আপনি অন্যত্র উপস্থিত ছিলেন, তাহলেও আপনার এফআইআরটি কোয়াশ হতে পারে। হাইকোর্ট চাইলে, হাইকোর্ট যদি মনে করে, হাইকোর্টের কাছে পাওয়ার আছে সেকশন 482 সিআরপিসির আন্ডারে এবং সেকশন 582 বিএনএসএস এর আন্ডারে হাইকোর্টের কাছে পাওয়ার আছে, হাইকোর্ট চাইলে কোয়াশ করে। আপনি সেকশন 248 বিএনএস এর আন্ডারে ওই ব্যক্তির বিরুদ্ধে উল্টে FIR রেজিস্টার করাতে পারেন, যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে ওই ব্যক্তি ইন্টেনশনালি পাবলিক সার্ভেন্টকে মিথ্যা ইনফরমেশন দিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা FIR রেজিস্টার করিয়েছেন। যদি আপনি এটা প্রমাণ করতে পারেন যে আপনার সম্মানহানি করার জন্য, আপনার পরিবারেরকে বিভ্রান্ত করার জন্য, আপনার প্রপার্টি ড্যামেজ করার জন্য ওই ব্যক্তি মিথ্যা ইনফরমেশন দিয়ে পুলিশকে আপনার নামে FIR রেজিস্টার করিয়েছেন, তাহলেও আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে FIR রেজিস্টার করাতে পারেন সেকশন 211। আপনি সেকশন 356 বিএনএস এর আন্ডারে মানহানির মামলাও করতে পারেন। আপনি এটা দেখাতে পারেন যে আপনার মানহানি করার জন্য ওই ব্যক্তি আপনার নামে মিথ্যা FIR দায়ের করেছেন, এর ভিত্তিতেও আপনি মানহানির মামলা করতে পারেন। কখনো আমরা দেখতে পাই যে আমাদের আশেপাশে অনেক পুলিশ অফিসার আছে যারা আমাদের অনেকটা ক্লোজ থাকে, বা আমাদের বন্ধু কোনো পুলিশ অফিসার থাকে যাদের সাহায্যে আমরা আমাদের যে শত্রু থাকে তাদেরকে একরকম প্যাঁচে ফেলার জন্য আমরা তাদের বিরুদ্ধে FIR রেজিস্টার করার জন্য তাদের সাহারা নিয়ে থাকি। তো যদি এরকম দেখা যায় যে কোনো পুলিশ অফিসার মিথ্যেভাবে মিথ্যে ডকুমেন্টস তৈরি করে আপনার বিরুদ্ধে FIR রেজিস্টার করিয়েছেন, তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধেও আপনি উল্টে মামলা করতে পারেন সেকশন 201 বিএনএস এর আন্ডারে।